আমি নিঝুম দা আপনার কাছে প্রথমে যাচ্ছি। মিস্টার মজুমদার, যেটা চলছে সেটা বন্ধ করা প্রয়োজন, কিন্তু বন্ধ করার কোনো অপশন নেই। এ কারণেই বারবার বলা হচ্ছে যে কোথাও একটা ইন্টারন্যাশনাল প্রেশারের দরকার। মানে বিশ্বাস করুন, আমরা কেউ আমরা আমরা সোভারেনিটি মানে বুঝি, আমাদের দেশে যেভাবে ডিপ স্টেট আক্রমণ চালায় বারবার, ইউকে, ইউএস, চায়না, রাশিয়া বারবার দাদাগিরি করার চেষ্টা করে, ভারত বোঝে সার্বভৌমত্ব কাকে বলে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশে যেটা হচ্ছে, এটা এটা তো ম্যাডনেস চলছে। হিন্দুদেরকে কচুকাটা করা হচ্ছে, আওয়ামী লীগের যারা বিরোধিতা, বিরোধী স্বর কেটে ফেলা হচ্ছে, এটা অটোক্রেটিক ডিক্টেটরশিপ তো এখন আসলে চলছে।
ময়ূখদা, আমি প্রথমে আপনাকে একটা কথা বলে নেই। এখন পর্যন্ত যা শুনলাম, আপনি যা শোনালেন, যা বললেন, আমার মনে হয় না, আমার আজকে আমি মধ্য চল্লিশে আছি, আমার জীবনে আমি ঠিক এই পরিমাণ গ্লানি কখনো বোধ করেছি। আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি এখন এখান থেকে পালিয়ে যেতে পারতাম, আপনার টিভি থেকে চলে যেতে পারতাম। আমার গ্লানিতে আমি শেষ হয়ে যাচ্ছিলাম। এই বাংলাদেশে কিন্তু আমি জন্মিনি, মানে এই বাংলাদেশকে আমি কখনো দেখিনি আজকে এতটা বছর। এই বাংলাদেশটা আমার কাছে একদম সম্পূর্ণ একটা অপরিচিত দেশ। এই বাংলাদেশকে আমার কাছে মনে হচ্ছে যে একটা মধ্য যুগে দাঁড়িয়ে থাকা একটা দেশ। আমি সারা পৃথিবীর যারা সনাতনীরা আছে, হিন্দুরা আছে, আমি তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করি, বিইং এ বাংলাদেশি। আমি আজকে মনে আমার আজকে মনে হচ্ছে যে বাংলাদেশি হিসেবে জন্মানোটা কি তাহলে পাপ? আজকে এই ভাষাগুলো শুনতে হচ্ছে যে ভদ্রমহিলা বলছেন যে কাদের হাতে তাহলে শাখা থাকে, আমাদের হাতে থাকে, তারা কি ভারত থেকে এসছেন? অথচ হিন্দুরা বাংলাদেশের বাংলাদেশের প্রধানতম নাগরিক তারা, এই দেশটা তাদের, মূল আদিবাসী তারা এই দেশে। আমরা এই দেশে তাদেরকে প্রকাশ্যে বলছি খুন করে ফেলতে হবে, ভারতে পাঠিয়ে দিতে হবে। অথচ বাংলাদেশের যারা মানবাধিকার যারা কাজ করেন, এই যে সুলতানা কামালের কথা বলেন, এই যে বড় বড় আপনার বিভিন্ন অর্গানাইজেশন গুলো আছে, তারা আজকে মুখে কুলু পেটে বসে আছে। অথচ আওয়ামী লীগ পান থেকে চুন খসলে শেখ হাসিনার পিন্ডি চটকাতো এরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পিন্ডি চটকাতো। আজকে তারা কোথায়? বাংলাদেশে বিশ কোটি মানুষ, আমি আমি ধরে নিলাম যে বিশ কোটির মধ্যে আঠারো কোটি ধরে ধরা যাক খারাপ, আমি ধরে নিলাম দুই কোটি মানুষের কথা বলবার ক্ষমতা নেই। আজকে বিশ্বাস করেন ময়ূখদা, আমি আমার কাছে মনে হচ্ছে যে আপনারা আজকে সিম্পলি এমন একটা গ্লানি আমাকে দিলেন, এটা একটা দুঃস্বপ্নের মতো, এটা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আমার নিজের কানে শুনতে হচ্ছে যেই দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যেই দেশের বাহাত্তরের সংবিধানের প্রধানতম স্তম্ভ হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। জাতির জনক বঙ্গবন্ধু এই ধর্মকে ভাঙতে চেয়েছিলেন পাকিস্তান, এই পাকিস্তানের এই ধর্ম শেষ করে দিয়েছিল আমাদেরকে। আজকে আমাদেরকে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে আজকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনি কি জানেন আজকে জামালপুরে, আজকে আপনার দরগাতে, মানে মুসলমানদের সুফিস্ট যারা আছে সেখানে আক্রমণ হয়েছে। হিন্দুদেরকে হিন্দুদেরকে তারা বিতাড়িত করবে, একটা সময় মুসলমানদেরকে তারা আলাদা করবে যে ও ভালো মুসলিম না, আমি ভালো মুসলিম। তখন যখন আলাদা হয়ে যাবে তখন বলবে যে ওই মুসলিমটা ভালো করে পাঞ্জাবি পড়তে পারেনি, ফলে সে খারাপ পাঞ্জাবিওয়ালা মুসলিম, আমি ভালো পাঞ্জাবিওয়ালা মুসলিম। এই যে বিভাজন করছে এই মৌলবাদীরা, এই মৌলবাদীদেরকে থামাতে হবে। ভারত এই ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখতে পারে, আপনারা অনেক বড় ভূমিকা রাখতে পারেন। এই যে সেনাবাহিনীর ওয়াকার বসে আছে, এ সবচাইতে বড় মৌলবাদী, এই ওয়াকার সবচাইতে বড় মৌলবাদী, আর এই সেনা প্রধান, এই সেনা প্রধান সবচাইতে বড় মৌলবাদী।
আমি আমি Nijhoom Majumder, আমার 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 নিজের খারাপ লাগছে, আপনি নিজে নির্বাসিত হয়ে আছেন, আপনি নির্বাসিত হয়ে বাইরে রয়েছেন এবং আপনি এভাবে লজ্জিত হচ্ছেন। প্লিজ হবেন না, প্লিজ হবেন না। তার কারণ বাংলাদেশকে আমরাও, ইন্দিরা গান্ধী, আমাদের ম্যাডাম ইন্দিরা গান্ধী প্রাক্তন প্রধানমন্ত্রী, বাংলাদেশকে এভাবে দেখতে চাইনি। ওনারাও যদি বেঁচে থাকতেন খুব কষ্ট পেতেন। শেখ মুজিবুর রহমান, তার দেশ আজ এভাবে, এটা ভারত দেখতে চায়নি। কিন্তু সত্যিই কি সারা পৃথিবীর যারা এই মুহূর্তে যারা এই মুহূর্তে সনাতনী সম্প্রদায়ের মানুষ রয়েছেন, কেন বামপন্থী বা যারা এখন অব্দি মোক লিবারেল, তারা এই কথাগুলো বলছেন না? বাংলাদেশে মূর্তি যে ভাঙা হচ্ছে, ভারত সরকার যে মিথ্যা কথা বলছে না, বিগ্রহ ভাঙা হচ্ছে, পুজোর মণ্ডপ তছনছ করে দেওয়া হচ্ছে। আমি ক্ষমা প্রার্থী সেই সমস্ত সনাতনীদের কাছে। আমাকে আগামী তিন মিনিট যে ছবিগুলো